গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। দেখুন সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি, ভাত নেমে গেছে। আর এই যে জল গরম বসিয়েছি কর্তামশাইয়ের জন্য, ওদিকে ডাল হচ্ছে, এদিকে আলু ভাজা হচ্ছে। আজ সোমবার, তাই নিরামিষ। আর ছেলে সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যে স্কুলে বেরিয়ে যাবে, স্কুলের টাইম এগিয়ে দিয়েছে, তাই জন্য আমি আলু ভাজা ডালটা করে দিলে ও খেয়ে বেরিয়ে যাবে। তাই আলু ভাজা ডালটা বসিয়ে দিয়েছি কর্তামশাইয়ের জন্য জল গরম। এদিকে আমার গপু এখনও উঠতে ওঠেনি, ওকে তুলতে হবে। এই জল গরম দুটো বিস্কুট দিয়ে খায় কর্তামশাই, আমিও খাই। তার কিছুক্ষণ পরেই ছেলে বেরিয়ে যাওয়ার পরেই আমি চলে এসেছি ঘর মুছতে। ছেলেও বেরিয়ে গেছে, ওর বাবাও বেরিয়ে গেছে। তারপর আমি চলে এসেছি ঘর মুছতে। ঘর মোছার পরেই আমি আর একটা তরকারি বাকি আছে, মোচার তরকারি হবে, ওটা হওয়ার পরেই আমি স্নান করে পুজো করে তারপর ছেলেকে আনতে চলে যাব। দেখুন বন্ধুরা, ঘর মোছা হয়ে গে হয়ে এসছে, ঘরটা মুছে নিচ্ছি আমি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর একটা লাইক দেবেন। সকালে প্রচুর কাজ থাকে, তাই একা হাতেই সব সামলাতে হয়। আর ঘর মুছতে মুছতে ভীষণ খিদেও পেয়ে গেছে। কড়াতে তরকারিটা বসিয়ে দেওয়ার সাথে সাথে একটু চিড়ে বাতাসা ভিজিয়ে খেতে আরম্ভ করে দিয়েছি রান্না করতে করতে। এদিকে আলুও ভেজে নিচ্ছি একটু, আর মোচাটা সিদ্ধ করে রেখেছি, মোচা আর ছোলা দিয়ে হবে। আলু ভাজা হয়ে যাচ্ছে কড়াতে, তারপরে একটু হলুদ, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরেই হচ্ছে এ দিলাম আদা গ্রেট করে রেখেছিলাম একটু, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিচ্ছি যাতে আদার গন্ধটা চলে যায়। তারপরে একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে মোচাটাকে তুলে দিলাম কড়ার মধ্যে। তারপর নেড়ে চেড়ে ভালো করে স্বাদ মতো নুন দিয়ে মোচাটাকে সিদ্ধ হতে দেবো। এমনি আগে থেকেই সিদ্ধ করা আছে, বেশি সিদ্ধ করার দরকার নেই। দুটো লঙ্কা দিয়ে দিলাম, মোচাতে বেশি ঝাল ভালো লাগে না, তাই হালকা ঝালই দিলাম। এবারে ওটাকে সিদ্ধটা চাপা দিয়েছিলাম, একটু আলুটা বাকি ছিল তাই আর একবার চাপা দিয়েছি। আমার মোচার তরকারি রেডি হয়ে গিয়েছে মোটামুটি। এটা নামিয়ে রেখেই আমি স্নান করতে চলে যাব। স্নান করে পুজো করে মোচা রেডি হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে আর খুব সুন্দর টেস্ট হয়েছে। নুন টুন সবই ঠিক আছে, দেখে নিয়েছি। আমার মোচা রেডি।
গ্যাসটা অফ করেই আমি চলে যাব স্নানে। গিয়ে স্নান করে এসে পুজোটা করেই আমি ছেলেকে আনতে চলে যাব, ও সাড়ে এগারোটায় ছুটি। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম লাস্টে, টেস্টটা খুব ভালো আসে। জিরের গুঁড়োটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি যাতে মিশে যায় তরকারির সাথে। খুব সুন্দর একটা ফ্লেভার আসে জিরের গুঁড়োটা দিলে। আমার মোচার তরকারি রেডি একদম প্রায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা সম্পূর্ণ নতুন চ্যানেল। এই যে আমি স্নান করে এবার রেডি হয়ে গেছি, ছেলেকে আনতে যাব বলে। পুজো টুজো হয়ে গিয়েছে, বেরিয়ে যাচ্ছি। টাটা, এই বলে ব্লগটি শেষ করলাম।